দুর্যোগ ও দুর্যোগ মোকাবেলা। আমরা জেনেছি নানা কারণে পৃথিবীর পরিবেশ দূষিত হচ্ছে। বাংলাদেশের পরিবেশ দূষণের কারণ ও ফলাফল সম্পর্কেও আমরা আলোচনা করেছি। বিশ্বব্যাপী পরিবেশ দূষণের কারণে নানা রকম খারাপ প্রভাব পড়ছে। পরিবেশ দূষণের কারণে অনেক সময় বিভিন্ন দুর্যোগ হয়ে থাকে। তাই এবার আমরা বিভিন্ন দুর্যোগ ও এগুলোর কারণ সম্পর্কে জানব। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে নানা ধরনের দুর্যোগ ঘটে। সাধারণত বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এই ধরনের দুর্যোগ প্রাকৃতিক কারণে ঘটে থাকে। আবার মানুষের দ্বারা সৃষ্ট পরিবেশ দূষণের কারণেও অনেক সময় দুর্যোগ বেড়ে যেতে পারে। যেমন গাছপালা কেটে ফেললে পরিবেশ দূষণ হয়, আবার গাছপালা কম থাকলে ঝড় ও বন্যার সময় মানুষের বেশি ক্ষতি হয়। তাই দুর্যোগকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেমন প্রাকৃতিক ও মানবসৃষ্ট। নিচের ছকে বাংলাদেশের প্রধান দুর্যোগগুলোর নাম লিখি। ১. ঘূর্ণিঝড়, ২. বন্যা, ৩. খরা, ৪. নদী ভাঙন, ৫. ভূমিকম্প, ৬. আগুন লাগা। আমরা এখন বাংলাদেশের কয়েকটি দুর্যোগ সম্পর্কে জানব। বন্যা। বর্ষাকালে পানি অস্বাভাবিকভাবে বেড়ে গেলে মানুষ, পশু পাখি, ঘরবাড়ির যে ক্ষতি হয় সেই অবস্থাকে আমরা বন্যা বলি। সাধারণত আষাঢ় থেকে আশ্বিন মাস পর্যন্ত বন্যা হয়। বন্যা বাংলাদেশের একটি প্রধান দুর্যোগ। ১৯৮৭ সাল থেকে বাংলাদেশে কয়েকটি ভয়াবহ বন্যা হয়েছে। ১৯৮৭, ১৯৮৮, ১৯৯৮, ২০০০, ২০০২, ২০০৪ ও ২০০৭ সালে ভয়াবহ বন্যা হয়। এই বন্যা দেশের প্রায় সব জেলার মানুষের অনেক ক্ষতি করেছে। ফসল, পশু, মাছ, গাছপালা, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই তখন ক্ষতিগ্রস্ত হয়। ঘরবাড়ি ডুবে যায় বলে মানুষের থাকতে অনেক কষ্ট হয়। তখন সবাই উঁচু জায়গায় চলে যায়। কেউ আশ্রয়কেন্দ্রে, কেউ রাস্তায়, কেউ বা স্কুল ঘরে আশ্রয় নিতে বাধ্য হয়। বন্যার সময় বাংলাদেশের গ্রাম ও শহরের অনেক এলাকার শিশুদের লেখাপড়ার ক্ষতি হয়। অনেক জায়গায় রাস্তা পানিতে ডুবে থাকে বলে শিশুরা স্কুলে আসতে পারে না। আবার অনেক স্কুলে মানুষ আশ্রয় নেবার কারণে স্কুল বন্ধ থাকে। অনেকের বাড়ি পানিতে ডুবে গেলে শিশুদের বই খাতা পানিতে ভিজে নষ্ট হয়ে যায়, ফলে তারা পড়ালেখা করতে পারে না। বন্যার সময় শিশুরা পরিবারের সাথে বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যায়। আমরা এখানে একটি ভয়াবহ বন্যার চিত্র দেখতে পাচ্ছি।
বন্যা হলে ঠিকমতো খাবার পাওয়া যায় না, বিশুদ্ধ পানিও থাকে না। মানুষ যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে, তখন অনেক অসুখ দেখা যায়। বন্যার পর সবকিছু ঠিক হতে 2-1 মাস লেগে যায়। তাই বন্যা আমাদের জন্য ক্ষতিকর। বন্যার কারণ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, অতিরিক্ত বৃষ্টিপাত এবং প্রাকৃতিক কারণে বন্যা হয়। আবার মানুষও বন্যার তীব্রতা বাড়াতে পারে, যেমন গাছ কেটে ফেলে, যেখানে সেখানে রাস্তা, ঘরবাড়ি বা বাঁধ তৈরি করে, বর্ষার পানি বেড়ে জলাবদ্ধতার তৈরি হয়। এ কারণে বন্যার পানি সহজে নামতে পারে না। বন্যা মোকাবেলা। বাংলাদেশে ভৌগোলিক, প্রাকৃতিক ও মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বন্যা হয়। বন্যাকে সবসময় নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু বন্যাকে যাতে আমরা মোকাবেলা করতে পারি সে বিষয়ে কিছু প্রস্তুতি নেওয়া যায়, যেমন নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনব। মা বাবা, শিক্ষক, বন্ধু সবার সাথে এ বিষয় নিয়ে কথা বলবো। বাড়ির কাছে খাল, নদীতে চিহ্ন দিয়ে বাঁশ, লাঠি পুঁতে রাখব, যাতে বুঝতে পারি পানি কতটুক বাড়ল। পানি তাড়াতাড়ি বাড়লে বাড়ির সবাই মিলে নিরাপদ স্থান বা আশ্রয়কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নেব। মা বাবা ও পরিবারের সবাই মিলে বন্যার আগে ও বন্যার সময়ের প্রস্তুতি নেব। নিজের বই খাতা, ব্যবহার্য দ্রব্য যাতে বন্যার পানিতে ভিজে না যায় সেদিকে খেয়াল রাখব। মনে সাহস রাখব এবং ধৈর্যের সাথে দুর্যোগ মোকাবেলা করব। বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি জমিয়ে রাখব। সব সময় নিরাপদে থাকার চেষ্টা করব। ঘূর্ণিঝড়। বাংলাদেশের দুর্যোগগুলোর মধ্যে ঘূর্ণিঝড় অন্যতম। সাধারণত বর্ষা মৌসুমের আগে সাগরের উপরের দিকে নিম্নচাপ সৃষ্টি হয়। বাংলাদেশের যে এলাকাগুলো সমুদ্রের কাছাকাছি সেখানেই বেশি ঘূর্ণিঝড় হয়। চিত্রে আমরা দেখে নেব বাংলাদেশের কোন এলাকাগুলোতে বেশি ঘূর্ণিঝড় হয়। যেসব এলাকায় ঘূর্ণিঝড় হয় সেখানকার মানুষের সম্পদ, ঘরবাড়ি, রাস্তাঘাট, গাছপালার অনেক ক্ষতি হয়। ঝড়ে সবকিছু উড়িয়ে নিয়ে যায় বা ভেঙে ফেলে। এখানে আমরা একটি মানচিত্রের ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখানো হয়েছে কোন কোন এলাকা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস আক্রান্ত এলাকা। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট। বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী। বাংলাদেশ স্বাধীন হবার এক বছর আগে 1970 সালে একবার খুব ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছিল। আর স্বাধীনতার পর 1991 সালে এবং 2007 সালে দুবার ভয়াবহ ঘূর্ণিঝড় হয়। সাধারণত প্রাকৃতিক কারণে ঘূর্ণিঝড় হয়। এই ঘূর্ণিঝড়ে মানুষের অনেক ক্ষতি হয়। কোনো এলাকায় গাছপালা বেশি থাকলে সেখানে অনেক জোরে বাতাস হলে তা গাছে লাগে। এখানে আমরা একটি ঘূর্ণিঝড়ের ছবি দেখতে পাচ্ছি।
ফলে ঘরবাড়ি ও মানুষের ক্ষতি কম হয়। কিন্তু বর্তমানে গাছপালা কেটে ফেলা হচ্ছে বলে একটু জোরে ঝড় হলেই তা মানুষের বাড়িঘর উড়িয়ে নিয়ে যাচ্ছে ও অনেক ক্ষতি করছে। ঘূর্ণিঝড় ভয়ঙ্কর হলে সাগরের ঢেউ অনেক উঁচু হয়ে মানুষের ঘরবাড়ি, পশু পাখি, রাস্তাঘাট ভাসিয়ে নিয়ে যায়। এটাকে বলে জলোচ্ছ্বাস। আর এই জলোচ্ছ্বাস ৪৫ ফুট পর্যন্ত উঁচু হতে পারে। ঘূর্ণিঝড় মোকাবেলা। যারা ঘূর্ণিঝড় বেশি হওয়া এলাকায় বাস করে তারা বিভিন্ন সময়ে সংকেত পেয়ে থাকে, যেমন স্থানীয় হুঁশিয়ারি সংকেত ১ নম্বর থেকে মহাবিপদ সংকেত ১০ নম্বর। বিভিন্ন নম্বরের সংকেতের মাধ্যমে মানুষকে সতর্ক করা হয়। এছাড়া যারা সমুদ্রে মাছ ধরতে যান তারাও এই সংকেত শুনে সতর্ক হন। রেডিও, টেলিভিশন এবং বিভিন্ন খবরের কাগজে সংকেত প্রচারের ব্যবস্থা করা হয়। এতে সবাই সতর্ক হতে পারেন। এখন আমরা দেখব ঘূর্ণিঝড় মোকাবেলায় আমরা নিজেরা কি করতে পারি। নিয়মিত সংকেত শুনব, অন্যদেরকে জানাবো ও নিজেরা সে অনুযায়ী প্রস্তুতি নেব। আশ্রয়কেন্দ্র বা নিরাপদ কোনো স্থানে যাবার আগে নিজেদের বইপত্র, অন্য প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিরাপদ স্থানে রাখব। মা বাবার সাথে মিলেমিশে কাজ করব। বড়দের কথা শুনে চলব এবং সবসময় নিরাপদ স্থানে থাকব। আগুন লাগা। মানুষের কারণে যে দুর্যোগ হয় তার মধ্যে সবচেয়ে মারাত্মক হলো আগুন লাগা। একটু অসাবধান হলেই আগুন লেগে ঘরবাড়ি, অন্যান্য সম্পদ, মানুষ সব কিছু পুড়ে শেষ হয়ে যেতে পারে। যে কোনো সময় আগুন লাগতে পারে। তবে বাংলাদেশে প্রধানত শুকনো মৌসুম যেমন শীত ও বসন্তকালে আগুন লাগার ঘটনা বেশি ঘটে থাকে। গ্রামাঞ্চলে এই সময়গুলোতে আগুনের কারণে দুর্ঘটনা ঘটে। আস্তে আস্তে আগুন থেকে সৃষ্ট এ ধরনের দুর্ঘটনার পরিমাণ বেড়ে যাচ্ছে। শহরের বস্তি, গার্মেন্টস, ব্যবসা প্রতিষ্ঠান বা যেসব এলাকায় বেশি লোকজন বসবাস করে সেসব জায়গায় আগুন লেগে দুর্ঘটনার পরিমাণ বেশি হচ্ছে। এখানে আমরা একটি আগুন লাগার চিত্র দেখতে পাচ্ছি। সবাই মিলে আগুন নিভানোর চেষ্টা করছে। আগুন লাগার কারণ। নানা কারণে আগুন লাগতে পারে, যেমন রান্নার পরে চুলার আগুন সম্পূর্ণ নিভিয়ে না দিলে, সিগারেট, বিড়ি, হুকার আগুন থেকে, গ্রামে এক বাড়ি থেকে অন্য বাড়িতে আগুন নেওয়ার সময়, ঘরে কুপি, হারিকেন, মশার কয়েল জ্বালিয়ে রাখলে, বাড়ির বিদ্যুতের লাইনে সমস্যা থাকলে, কারখানার দাহ্য পদার্থ যে জিনিসে সহজে আগুন ধরে তা থেকে, শিশুরা আগুন নিয়ে খেলা করলে বা আতশবাজি ফোটাতে গেলে। আগুন লাগা মোকাবেলা। এরকম নানাবিধ কারণে আগুন লাগতে পারে। অন্যান্য দুর্যোগ সহজে মোকাবেলা করতে না পারলেও আমরা আগুন লাগা প্রতিহত করতে পারি। যেসব কাজ করলে আগুন লাগে আমরা সেগুলো করব না। আর যদি কোথাও আগুন লেগে যায় তাহলে আমরা ভয় না পেয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করব। আগুনে শরীরের কোনো জায়গা পুড়ে গেলে সেখানে 10 মিনিট ধরে পানি ঢালব ও দ্রুত ডাক্তারের কাছে যাব। কোনো সম্পদ রক্ষা করতে নিজের জীবনের ঝুঁকি নিব না।
আবার পড়ি। বিশ্বব্যাপী পরিবেশ দূষণের কারণে নানা রকম খারাপ প্রভাব পড়ছে। বাংলাদেশে বন্যা ও ঘূর্ণিঝড় বেশি হয়। মানুষের অসাবধানতার কারণে যে কোনো সময় আগুন লাগতে পারে। বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত থাকব। পরিকল্পিত কাজ: বাংলাদেশের প্রধান প্রধান দুর্যোগের তালিকা তৈরি করা। শিক্ষার্থীরা যেসব দুর্যোগ মোকাবেলা করেছে সেগুলোর বাস্তব অভিজ্ঞতার বর্ণনা করা। রেডিও, টেলিভিশন, পত্রিকায় উপস্থাপিত দুর্যোগ প্রতিরোধমূলক নির্দেশনা শোনা। শিশুদের দুর্যোগ মোকাবেলা কৌশল অভিনয়ের মাধ্যমে দেখানো। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। দুর্যোগকে কত রকমে ভাগ করা যায়? উত্তর হবে 2। বাংলাদেশে কোন সময় বন্যা হয়? উত্তর হবে আষাঢ় থেকে আশ্বিন। বাংলাদেশের কোন এলাকায় ঘূর্ণিঝড় বেশি হয়? উত্তর হবে সমুদ্রের কাছাকাছি। বাংলাদেশে এ পর্যন্ত কতবার ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে? সঠিক উত্তর হবে 2। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দুর্যোগের সময় আমরা ড্যাশ থাকার চেষ্টা করব। দুর্যোগের সময় আমরা নিরাপদ থাকার চেষ্টা করব। বন্যা আমাদের সমাজের জন্য ড্যাশ। বন্যা আমাদের সমাজের জন্য একটি ক্ষতিকর দিক। জলোচ্ছ্বাস ড্যাশ ফুট পর্যন্ত উঁচু হতে পারে। জলোচ্ছ্বাস ৪৫ ফুট পর্যন্ত উঁচু হতে পারে। বাংলাদেশে প্রধানত ড্যাশ সময় বেশি আগুন লাগার ঘটনা ঘটে। বাংলাদেশে প্রধানত শুকনো মৌসুমের সময় বেশি আগুন লাগার ঘটনা ঘটে। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলো মিল করো। বর্ষা মৌসুমের আগে সতর্কবাণী প্রচার হয়। মানুষের অসাবধানতা অনেক সময় দুর্যোগ নিয়ে আসে। বন্যা হলে আমরা উঁচু জায়গায় চলে যাব। আগুন লাগলে আমরা ভয় না পেয়ে নিজেদের রক্ষা করার চেষ্টা করব। অল্প কথায় উত্তর দাও। বাংলাদেশের প্রধান দুর্যোগগুলোর নাম লিখো। বাংলাদেশের প্রধান দুর্যোগগুলো হলো বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও আগুন লাগা। বন্যার সময় কিভাবে পড়ালেখার ক্ষতি হয়? বন্যার সময় অনেক জায়গায় রাস্তা পানিতে ডুবে থাকে বলে শিশুরা স্কুলে আসতে পারে না। আবার অনেক স্কুলে মানুষ আশ্রয় নেবার কারণে স্কুল বন্ধ থাকে। অনেক বাড়ি পানিতে ডুবে গেলে বই খাতা পানিতে ভিজে নষ্ট হয়ে যায়, ফলে তারা লেখাপড়া করতে পারে না। আর এভাবে বন্যার সময় পড়ালেখার ক্ষতি হয়। ঘূর্ণিঝড় মোকাবেলায় কিভাবে মানুষকে সতর্ক করা হয়? স্থানীয় হুঁশিয়ারি সংকেত দিয়ে বারবার রেডিও, টেলিভিশনে সতর্ক সংকেত প্রচার করে এবং এলাকায় মাইকিং করে কাগজে সতর্ক সংকেত লিখে ঘূর্ণিঝড় মোকাবেলায় মানুষকে সতর্ক করা হয়। কিভাবে দুর্যোগ মোকাবেলা করা যায় সেগুলো লেখো। বন্যা, ঘূর্ণিঝড়, আগুন লাগার মতো দুর্যোগ মোকাবেলায় যা করব। বন্যার ক্ষেত্রে মোকাবেলা। ১. রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রের আবহাওয়া সম্পর্কে শুনব। ২. পানি তাড়াতাড়ি বাড়লে নিরাপদ স্থান বা আশ্রয়কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নেব।
৩. নিজের বইখাতা, ব্যবহার্য দ্রব্য যাতে বন্যার পানিতে ভিজে না যায় সেদিকে খেয়াল রাখব। ৪. বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি জমিয়ে রাখব। ৫. সবসময় নিরাপদ থাকার চেষ্টা করব। ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে মোকাবেলা। ১. নিয়মিত সংকেত শুনব, অন্যদেরকে জানাবো ও নিজেরা সে অনুযায়ী প্রস্তুতি নেব। ২. আশ্রয়কেন্দ্রে বা নিরাপদ কোনো স্থানে যাবার আগে নিজেদের বইপত্র, অন্য প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিরাপদ স্থানে রাখব। ৩. বড়দের কথা শুনে চলব এবং সবসময় নিরাপদ স্থানে থাকব। আগুন লাগার ক্ষেত্রে মোকাবেলা। ১. রান্নার পরে চুলার আগুন সম্পূর্ণ নিভিয়ে রাখব। ২. সিগারেট, বিড়ি, হুকার আগুন নিভিয়ে ফেলব। ৩. বাড়ির বিদ্যুৎ লাইনে সমস্যা থাকলে সরিয়ে নেব। ৪. অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখব। ৫. শখ করে আতশবাজি ফোটানো যাবে না, ফোটালেও সাবধানে ফোটাবো। ৬. ঘরে কুপি, হারিকেন, মশার কয়েল জ্বালালেও সাবধানে রাখব। ধর্মীয় উৎসবে আমরা বন্ধুদের সাথে কিভাবে আনন্দ করি? বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। এখানে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। আমরা কেউই কারো ধর্ম পালনে বাধা দিই না। আমরা বন্ধুবান্ধবরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে একে অন্যকে নিমন্ত্রণ করি। যে ধর্মেরই লোক হোক না কেন, উৎসবের দিন সবাই মিলে আনন্দ করি, আড্ডা দিই, গল্প করি। সেদিনকার বিশেষ বিশেষ রান্না মজা করে সবাই মিলে খাই। আমরা সবাই সম্প্রীতির ডোরে আবদ্ধ বলে এমন বন্ধুদের সাথে এমন আনন্দ করা সম্ভব হয়েছে।